মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তার জীবনী পড়ে দেখেন, তিনি রাতকে তিন ভাগে ইবাদত করতেন। সন্ধ্যা থেকে প্রথম অংশে তিনি জিকির আজকার করতেন, দ্বিতীয় অংশে তিনি কোরআন তেলাওয়াত করতেন, তৃতীয় অংশে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, আর শেষ মুহূর্তে তিনি সাহারি খেয়ে নিতেন। রাত ভর ইবাদত, দিনের বেলা রোজা। এইভাবে একদিন আর দুই দিন, এক মাস দুই মাস নয়, দীর্ঘ 30 বছর পর্যন্ত এক নাগারে তিনি ইবাদত করেছেন। সুবহানাল্লাহ অনেকে কন নাই, এর কারণও আছে না ভালো, এটা বুঝতে শূন্য বলা ভালো। কারণ এখন তো শয়তান উৎপাত বাড়ছে, শয়তানের উৎপাত বাড়ছে, বোঝেন নাই? রসুলকে নিয়ে বাজে মন্তব্য করতো চিন্তা করে না, রসুলকে গরু রাখছে রাখাল কয়, কাউবয় কয়, রসুলের সামনে বেয়াদবি করে। এরাই সকালবেলা বলবে বরিশাল থেকে হুজুরে আইসা যে বইলা গেল 30 বছর খাজা সাহেব সারা রাত্র ইবাদত করছে, দিনের বেলা রোজা রাখছে, তাইলে ওনার বউ ছিল কোন জায়গায়? আন্দাজে সুবহানাল্লাহ কমু নাকি বুঝছে শুনলেই বলা ভালো। কি কথা বোঝেন নাই? এরকম কায়দা সকালবেলা শয়তান গুতাগুতি করবে কিনা, এই জন্য সেই সুই দিয়া ছিদ্র মাইরে দিয়ে যাই। এ ভাইরা, খাজা খাজেগান তিনি রাতের বেলা ইবাদত করেছেন, দিনের বেলা রোজা রেখেছেন। এক নয় দুই নয়, দীর্ঘ 30 বছর একাধারে। তাইলে ওনার স্ত্রী বাল বাচ্চা ছিল কোথায়? এ বাবা, খাজা সাহেবের বয়স যখন 90 বছর হয়, আল্লাহ রসুল স্বপ্নে বলতেছে, হে মঈনুদ্দিন, তুমি আমার সব সুন্নতি আমল করলা, তবে আমার একটা সুন্নত তুমি বাদ দিয়েছ, খবর নাই। খাজা সাহেব বলি, ইয়া রাসূলুল্লাহ, কোন সুন্নত? এটা আমার জানা নাই। বিয়া করছো নি? ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, এটা আমি ভুল গেছি। সুবহানাল্লাহ কইবেন না? 90 বছর বয়সে আল্লাহ রসুলের হুকুমে তিনি বিবাহ করলেন। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, 30 বছর ইবাদতে আর স্ত্রীর কোনো বাধা আসেনি কি আছে? খাজা সাহেব 90 বছর বয়সে বিবাহ করার পর এখন স্ত্রীর যন্ত্রণা, বাজার লাগবে, সাবান লাগবে, লোশন লাগবে, কসমেটিক্স লাগবে, কাপড় লাগবে। খাজা সাহেব বলে, আল্লাহ কোন জ্বালায় পড়লাম, বিয়া ছাড়াই তো ভালো ছিলাম।
হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইকে বলা হয় মুজাররাদি, তিনি বিবাহ করেন নাই, করছেননি। ভারতের রুহুল আমিন বসিরহাটি রহমতুল্লাহ আলাইহি সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা লিখেছেন, তার ছোটবেলায় মা ইন্তেকাল করেছে, মামার ঘরে লালিত পালিত হয়ে ইয়ামেন থেকে সিলেটের জমিনে ভারতবর্ষে আসেন। তিনি কোনোদিন মহিলার দিকে তাকাইতেন না। মহিলারা যদি শুনতো শাহজালাল আসতেছে, আগে সবাই পালায় যেত। একবার তিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির খানকা থেকে, পুকুর ছিল, পুকুর পাড়ে দেখে একজন মহিলা হান্ডি পাতিল ধোয়ার জন্য আসছে। রুহুল আমিন বসিরহাটি, যিনি হাফিজুল হাদিস, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের খলিফা, তিনি লিখেছেন, শাহজালাল ইয়ামানি বলে, এই লোকটাকে, এর চুলগুলো এত বড় কেন, সামনে উঁচু জায়গা কেন? এখন খাদেম বলে, হুজুর এটা হলো মহিলা, মহিলাদের চুল বড় হয়, আর সামনে উঁচু জায়গা এটা স্তন, বাচ্চাকে দুধ খাওয়া, এই জন্য সামনে থাকে। শাহজালাল ইয়ামানি একটা মহিলার গঠন কেমন হয় এই ধারণাই তার মাথায় ছিল না। কেমন দুনিয়া বিমুখ ছিল এই মুজাররাদি শাহজালাল ইয়ামানি। আফসোস করলেন, হায় আফসোস, এই পুকুরটার কারণে আমার মহিলার দিকে তাকানো লাগলো, সাথে সাথে পুকুরটা ভরে গেছে। এটা হলো শাহজালাল ইয়ামানির কারামত, সাথে সাথে পুকুর ভরে গেছে। খাজা সাহেব বলে, আল্লাহ, বিয়া করার কারণে মহিলার যন্ত্রণার বাঁচলাম না। আল্লাহ পাক বলে, মঈনুদ্দিন টেনশন নাই, স্ত্রী সন্তান সন্ততি এটাও একটা ইবাদত। মান্না গঞ্জম মান্না গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খোদা বাস। মান্না গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খোদা বাস। তুমি সন্তান স্ত্রীদেরকে রাইখা জঙ্গলে যাও, ইবাদত করো। তুমি সন্তানদেরকে রাইখা মসজিদে মসজিদে আল্লাহর রাস্তায় বের হইয়া যাও, তার চাইতে তুমি মসজিদে ফরজ নামাজ পড়বা আর ঘরে নফল ইবাদত করবা, ওই ইবাদতটা আল্লাহর কাছে বড় পছন্দের।
আপনি মসজিদে ফরজ নামাজ পড়ে যদি ঘরে বসে যদি নফল ইবাদত করেন, আপনার ছেলে, আপনার নাতি, আপনার স্ত্রী, তারা আপনার দেখা দেখি নামাজ পড়বে, সন্তানরা নামাজ শিখবে, নাতিরা পিঠের উপর উঠবে, জায়নামাজে প্রস্রাব করবে। এই দৃশ্যটা আল্লাহর কাছে বড় পছন্দের। কিন্তু আপনি সন্তান নাতিপুতি রাইখা চলে গেছেন আল্লাহর রাস্তায়, এদিকে বউ ভাইজানের লগে গল্প করে, কি আছে না নাই? বউ থুয়ে গেছে, এদিকে ভাই আইসে কয়, ভাই ভাবি কি লাগবে বাজার ঘাট আমি করে দেবো। 2 দিন 4 দিন পরে আর আপনার কামই লাগবে না। এই যে অবস্থাটা আমাদের সমাজে আছে না নাই? উনি নিজে বুজুর্গ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় নেমে গেছে, এদিকে স্ত্রী কিন্তু গোল মারতেছে। এটা আল্লাহর কাছে বড় পছন্দের নয়। বরং স্ত্রী সন্তান তাদেরকে যে আপনি বাজার করে খাওয়াবেন, যদি নিয়ত থাকে আমার বাজারগুলা খাইবে, শক্তি হবে, দুইটা বেশি সেজদা দিতে পারবে, এই নিয়ত করে আপনি বাজার করবেন, ওই বাজার ঘাট এটাও সদকার সওয়াব। খাওয়াইলেন নিজের স্ত্রীকে, কিন্তু সদকার সওয়াব পেয়ে গেলেন শুধু নিয়তের কারণে। এই জন্যে ভাইরা আমাদের ইবাদত, খাজা সাহেব উনি স্ত্রী সন্তান আল্লাহ জানাই দিলেন, মঈনুদ্দিন টেনশন নাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় গোটা জগৎ তার হয়ে যায়। খাজা তুমি সালাতুল হাজত পড়ে যায় নামাজে নিচে হাত দাও। খাজা সাহেব উনি বাজারের লিস্ট দিত স্ত্রী, চাল লাগবে, ডাল লাগবে, তেল লাগবে, সাবান লাগবে, মাছ লাগবে, গোশত লাগবে। আপনি যদি কসমেটিক্সের দোকানে যায় জিগান পাঙ্গাস মাছ আসেনি, কইবে পাগল হইছে, কি ঠিক কিনা? আপনি যদি মুদির দোকানে যায় জিগান, মুদি দোকানে যায় যদি তরকারি খোঁজেন তাইলে আপনাকে পাগল বলবে। স্বর্ণের দোকানে যায় যদি বলেন ভালো দেশি টমেটো আসেনি, কি বলবে? পাগল। তাইলে তরকারি বাজারে তরকারি, মাছ বাজারে মাছ পাওয়া যায়। এইভাবে ক্লাসিফিকেশন, বাজার ভিন্ন, ফল বাজারে ফল পাওয়া যায়। আর খাজা সাহেব তার স্ত্রী বাজারের লিস্টই দিত, উনি লিস্ট ধরে ধরে যায় নামাজের নিচে হাত দিত, চাল বের হয়ে যাও, তরকারি বের হয়ে যাও, মাছ বের হয়ে যাও। খাজা সাহেবের যায় নামাজের নিচে হাত দিতেন, যা চাইতেন তাই জায়নামাজের নিচ থেকে বের হয়ে যাইতেন।
এখন বলবেন হুজুর আমরা হাত দিলে হইবে না? হ্যাঁ হবে। নবীর দরজা বন্ধ হয়েছে, অলির দরজা এখনো বন্ধ হয় নাই। এখনো খাজা মঈনুদ্দিন চিশতী হওয়া যায়, এখনো শাহজালাল শাহপরান হওয়া যায়, এখন আব্দুল লতিফ চৌধুরী শাহ নেসারউদ্দিন হওয়া যায়, কিন্তু তাদের মতো আমাদের মেহনত সাধনা করা লাগবে। হারামও খাইবেন, সুদও খাইবেন, মিথ্যা বলবেন, আবার ওলি হইবেন, এইটা কোনোদিনও হবে না। কি জোরে বলেন ঠিক কিনা? সাধনা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। কি আমরা আল্লাহকে চাই কি চাই না? দুই হাত উঁচু করে বলেন চাই কিনা? আল্লাহ আমাদেরকে চান। এই জন্যই জাহান্নামের চাইতে জান্নাত বেশি। যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেওয়ার ইচ্ছা থাকতো তাইলে জাহান্নামের সংখ্যা বেশি থাকতো, কি ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা, আমরা শাহজালাল খাজা সাহেবের মতো আবেদ হইতে হইলে রাত 12টার পরে কি বাঁকা হয়ে যাওয়া যাবে নাকি? কি কথা কয় না? যদিও রাত্রে একটু বেশি কষ্ট হইতেছে আপনাদের, আমি এখনই শেষ করে মিলাদ দিয়ে দেবো নাকি? আমি অত্যন্ত দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, কারণ একে আমি 13 ঘন্টা জার্নি করে আসছি, কষ্ট হইল আপনারা যে বসে আছেন একজনের চোখে ঘুম নাই, দেখে আমার সত্যি কথা ক্লান্তি দূর হয়ে গেছে। কিন্তু আমি এই কি বলে পীর হাবিবুর রহমান চত্বর ফিরেই যাইতে চাইছিলাম যে ভাইজান শহীদ ভাইয়ের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি বলছি ভাই মিলাদ দিয়ে দোয়া দিয়ে দেন, আমি এই 12টার পর কেমনে যাবো, লোকজন 12টা পর্যন্ত সময় মাহফিলের। কিন্তু এখন আমি যেহেতু 13 ঘন্টা জার্নি করে আসলাম, আমাকে যে বিষয়টা দিছে ওই বিষয়ের উপর একটু কথা বলবো, শুনবেন? কে কে শুনবেন একটু হাত তোলেন তো দেখি। সবাই শুনবেন? একটু তাকবীর দিয়ে শোনান, নারায়ে তাকবীর। না আওয়াজটা ভালো হয় না, এত সিলেটি পৌঁছে নাই, মদিনায় পৌঁছে নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন, নারায়ে তাকবীর।